শিবির কর্মীর তীব্র নিন্দা।
না না, প্রতিবাদ প্রতিবাদ।
তোমার মতো আমরা এই গুপ্তচর শিবিরের বিরুদ্ধে যে আমাদের নারী নেতৃকর্মীর হুমকি দিয়েছে সেটার তীব্র নিন্দা জানাই।
জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে।
শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে চক্রান্ত করে সাংবাদিক সম্মেলন করেছে, যেখানে ভাড়া করে একটা ছাত্রী নিয়ে আসার পরে সে বক্তব্য দিচ্ছে রাকিবের মুখের দিকে চেয়ে এবং তার কাছ থেকে শিখে শিখে বলছে। এতেই প্রমাণ করে গভীর চক্রান্ত এবং ষড়যন্ত্র ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে করা হচ্ছে, কিন্তু ইনশাআল্লাহ কোনোদিনই তারা বিজয়ী হতে পারবে না। কারণ আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা ষড়যন্ত্র করে আর আল্লাহ পাক সুকৌশল করেন। আল্লাহ পাক হলেন সর্বোত্তম সুকৌশলী। যুগে যুগে নমরুদ, ফেরাউন, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা যারা ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করেছে তারাই কিন্তু ধ্বংস হয়েছে। আপনারা দেখেছেন আফগানিস্তানে আশরাফ ঘানির পতন হয়েছে, মুসলমানদের বিজয় হয়েছে। সিরিয়ার বাশার আল আসাদের পতন হয়েছে, মুসলমানদের বিজয় হয়েছে। বাংলার জমিনে স্বৈরাচার হাসিনার পতন হয়েছে, আপামর বাংলা জনতার বিজয় হয়েছে। কেউ যদি ইসলাম নিয়ে সত্যের ওপর কেউ যদি কালিমা রোপণ করতে চায়, তাহলে একদিন ইনশাআল্লাহ এই জমিনে তাদেরও কিন্তু পতন হবে, এতে কোনো সন্দেহ নেই। সম্মানিত উপস্থিতি, রাজনৈতিক ক্ষমতা রক্ষা ও সম্প্রসারণ, যেই কারণে গভীরভাবে যুগে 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 চক্রান্তের কারণগুলি কি ইসলাম নিয়ে, ইসলামী দল নিয়ে, সে বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে কথা বলবো। রাজনৈতিক ক্ষমতা রক্ষা ও সম্প্রসারণ, তাদের দল মত নির্বিশেষে ইসলাম আছে কি নাই ওটা দেখার বিষয় নয়। তাদের চিন্তা শুধু একটি, কিভাবে তাদের মত, তাদের পথ, তাদের নেতার বিষয়গুলি সামনে নিয়ে যাওয়া যাবে। কিন্তু সত্যের বিজয় যুগে যুগে হয়েছে, সত্যকে কখনো দমিয়ে রাখা যায়নি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
কাফেরদের জন্য এটা অপছন্দনীয় হলেও ওরা চায় আল্লাহর নূরকে ফুৎকার দিয়ে উড়িয়ে দিতে, কিন্তু কখনোই সম্ভব নয়। আল্লাহ পাক এটা প্রজ্বলিত করে রাখবেন। কাফেরদের কাছে যদিও এটা আল্লাহ পাক যেটা চান তাদের কাছে অপছন্দনীয়। বাংলার জমিনে 56,000 বর্গ মাইলে সোনার বাংলাদেশে ইসলামের পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ। সেই দিন আর বেশি দেরি নয়। যতই চক্রান্ত করা হোক না কেন, সকল চক্রান্ত সব কিছু নস্যাৎ করে ইসলাম এগিয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, যুগে যুগে চক্রান্তের কারণ হলো পরিবার ও দলীয় স্বার্থ। আজ দেখেন বাংলার জমিনে যতগুলি দল আছে, সকল দলের মধ্যে হাতে গোনা এক থেকে দুইটি দল বাদে পরিবার ও দলীয় স্বার্থ ছাড়া আর কিছুই বোঝে না। এরপর সামাজিক ও অর্থনৈতিক সুবিধা, রাজনীতি যেন করে অর্থনৈতিক সুবিধার জন্য, রাজনীতি যেন তারা করে চাঁদাবাদির জন্য, রাজনীতি যেন তারা যেন করে ইসলাম দেখার বিষয় নয় কিভাবে মারিং কাটিং করে খাওয়া যায়, এই জন্যই যেন তারা রাজনীতি করে। অনেক সময় আমি বলে থাকি, বাংলার জমিনে অর্থ উপার্জনের বিষয় যদি না থাকতো, বিশেষ করে রাজনীতি করবে, এমপি মন্ত্রী হবে, কিন্তু অতিরিক্ত অর্থ সে ইনকাম করতে পারবে না, এমন পরিবেশ যদি করা হয়, তাহলে রাজনীতির প্ল্যাটফর্মে কাউকে খুঁজে পাওয়া যাবে না। হাতে গোনা ইসলামী দল ছাড়া অন্য কাউকে খুঁজে পাওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, আজ নারী ব্যবহার করে তারা সহজ সফলতা অর্জন করার জন্য চক্রান্ত করছে। আল্লাহ রব্বুল আলামিন এই বিষয়ে আমাদেরকে আগেই জানিয়ে দিয়েছেন, ইন্না কাইদা কুন্না আযীম। নারীদের চক্রান্ত অত্যন্ত কঠিন, অত্যন্ত জটিল, কিন্তু তাদের চক্রান্ত অত্যন্ত কঠিন হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের কিন্তু বিজয় দেন, সব কিছু বলে দেন। আজকে দেখেন ইসলামী ছাত্রশিবির নিয়ে ধর্ষণের মতো একটি বিষয়কে কেন্দ্র করে নারী ভাড়া করে নিয়ে আসার পরে একটা সুনামধন্য ইসলামী দলকে ইসলামী ছাত্রশিবিরের বিরুদ্ধে যেভাবে কথা বলা হচ্ছে, সম্মানিত উপস্থিতি, আল্লাহর বিচার আপনারা দেখেছেন যে তাদের মুখ থেকেই এমন কিছু কথা যে নারী নির্যাতনের পক্ষেই তারা কাজ করছে, এমন কথা তাদের মুখ থেকে বের হচ্ছে, আল্লাহ পাক বের করে দিচ্ছেন। আবার সামনে গিয়ে কথা বলতে পারছে না, রাকিবের মুখের দিকে চেয়ে আছে, সে কি বলবে, কি শিখিয়ে দিয়েছে, বলার পর বলছে আমি যা বলছি ঠিক আছে কিনা। এতে করে বোঝা যায় এই গভীর চক্রান্ত, যে সুকৌশলভাবে যে গভীর চক্রান্ত করা হচ্ছে, ইনশাল্লাহ বাংলার জমিনে সকল মানুষগুলি আজ বুঝে গেছে ইসলাম ছাড়া কোনো পথ নেই, ইসলাম ছাড়া কোনো ওয়ে নয়। আগামী দিন ইনশাল্লাহ ইসলামের বিজয় হবেই হবে ইনশাল্লাহ। শিখিয়ে দেওয়া নারী, বিশেষ করে যাকে শিখিয়ে দেওয়া হলো, কি যেন নাম, কাশফিয়া না তাসফিয়া, ভিডিওতে দেখতে পেলাম। মনে রাখবে বোন, তুমি যে মিথ্যা সাক্ষী মিডিয়ার সামনে প্রকাশ করতে গিয়ে সত্যটাও পর্যন্ত তুমি বলতে পারলে না। মিথ্যা যেই ইসলামী ছাত্রশিবির গুপ্ত সংগঠন তুমি বললে, অথচ 1977 সাল থেকে এই পর্যন্ত ইসলামী ছাত্রশিবির কাজ করে যাচ্ছে এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য। তোমাকে জনগণ একদিন চিনবে, মনে রাখবে বোন, তুমি একদিন অভিশপ্ত হবে মুসলমানদের কাছে, আল্লাহর কাছে। পরিশেষে তারা যতই চক্রান্ত করুক না কেন তাদের চক্রান্ত বাতিল হবেই, কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, শয়তানের চক্রান্ত অত্যন্ত দুর্বল। তারা যতই শিখিয়ে নিয়ে এসে মিডিয়ার সামনে আসুক না কেন, তারা মুখ ফসকে সত্য কথাগুলি তারা প্রকাশ করবে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির শহীদি কাফেলা এগিয়ে যাক, যাদের অসংখ্য ভাইদের রক্তের বিনিময়ে, শহীদের রক্তের বিনিময়ে আজও বাংলার জমিনে স্কুল কলেজে বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায় ছাত্রগুলি তারা নামাজ আদায় করছে, তাহাজ্জুদের নামাজ পড়ছে, দিনের পথে চলছে। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করুন, আমিন।